তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today 24 এ। তো আজকের যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে বিগত 5 বছর ধরে তোমাদের এই সিলেবাসের উপর পরীক্ষা হচ্ছে না। যে সিলেবাসের উপর পরীক্ষা হতে যাচ্ছে সামনে 2026 এবং 27 সালের পরীক্ষাগুলো। তো এখানে কি পরিবর্তন আসছে সেগুলি আমাদের দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে নতুন সিলেবাস অনুযায়ী, নতুন সিলেবাস আসবে কোথা থেকে? নতুন সিলেবাস না, এটা হচ্ছে 2017, 18, 19 সালে যে সিলেবাসে পরীক্ষা হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী। মাঝে করোনার জন্য তোমাদের সিলেবাসটাকে অনেকটাই শর্ট করা হয়েছিল, আর সেই শর্টকৃত সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের বোর্ড পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল। তো তোমরা এখনো সেই বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করতেছো। তো সেই বোর্ড প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তোমাদের খুব একটা ক্ষতি হবে না, তবে তোমরা খুব একটা ভালো করতে পারবা না। তাই তোমাদের জানতে হবে 2019 সালে, 2018 সালে, 2017 সালে আসলে কিভাবে পরীক্ষা হয়েছে, কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসছে এবং তোমরা কিভাবে সহজেই কোনো অঙ্ক ছাড়া পাশ করতে পারবা এবং তোমরা কিভাবে এ প্লাসও পেতে পারো সহজে, এবং যারা ভালো ছাত্র আছো তারা কিভাবে সহজে 80 থেকে 90 মার্কস অর্জন করতে পারো। এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা থাকবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, কারণ এই ভিডিওটি তোমাদের জন্য খুবই উপকারে আসবে। শুধু যে আইসিটি তেমনটা না, তোমাদের বাংলা, ইংরাজি এবং অন্যান্য যে সাবজেক্টগুলো শর্ট করা হয়েছিল সবগুলোতেই তোমাদের পরিবর্তন আসছে, সেগুলো তোমরা জেনে নিবা। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অঙ্ক ছাড়া কিভাবে পাশ করা যায়। আমরা জানি আইসিটি একটা জটিল বিষয়। এখানে এবার তিনটা সাবজেক্টের মধ্যে এটাও একটা সাবজেক্ট যেটাতে শিক্ষার্থীরা অনেক ফেল করেছে, তো এটা গুরুত্ব সহকারে দেখতে হবে। তারপর হচ্ছে যে অঙ্ক ছাড়া কিভাবে এ প্লাস পাওয়া যায় এটাও আমাদের দেখতে হবে, কারণ আমরা অঙ্ককে ভয় পাই। এই অঙ্ক ছাড়া কিভাবে আমরা এ প্লাস পেতে পারি সেটাও আমরা দেখব। তারপর হচ্ছে কম পড়ে কিভাবে এ প্লাস পাওয়া যায়। আইসিটি আসলে ছোট্ট একটা বই, এই ছোট্ট বইটা খুব কম সময়ে পড়ে কিন্তু কভার করা যায় এবং সহজেই এ প্লাস পাওয়া যায়। এই বিষয়গুলো আমরা এখানে দেখব। তো প্রথমে আমরা একটা চার্ট নিয়ে নেই। অধ্যায় ভিত্তিক হচ্ছে এখানে সৃজনশীল আছে এবং এমসিকিউ আছে। এই দুইটা বিষয় কিন্তু একেবারে ভিন্ন রকম আমাদের এই আইসিটির ক্ষেত্রে। তো অধ্যায় একে কি আছে? সৃজনশীল আমাদের পরীক্ষায় আসলে কয়টা আসবে? সৃজনশীল আমাদের মাত্র একটি আসবে। অধ্যায় এক থেকে আমাদের সৃজনশীল আসবে মাত্র একটি। তো এখানে দেখতে পাচ্ছ অধ্যায় এক থেকে আমরা সৃজনশীলের কথাটা আগে বলে নেই, কারণ হচ্ছে যে সৃজনশীল যেহেতু আমাদের একটি আসবে, এখানে দেখতে পাচ্ছ সৃজনশীল এখানে আমাদের সৃজনশীল আমাদের আসবে মাত্র একটি। প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আসবে একটি। তুমি একটির প্রস্তুতি নিবা। তো এটা কোথা থেকে পড়বা, এই একটা প্রশ্ন কিভাবে পড়বা? আমাদের এই চ্যানেলে মাত্র একটি ক্লাস দিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্রথম অধ্যায়ের উপর। তোমরা এই যে এই সাজেশন এই প্লেলিস্টে ঢুকে তোমরা ক্লাসগুলো দেখতে পারবে। এই যে education today 24 চার্জ দিয়ে হোম পেজে কিংবা প্লেলিস্টে গিয়ে খুঁজে এই প্লেলিস্টেতে তোমরা গিয়ে 1 ঘন্টার একটা ভিডিও পাবা। সেটা যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তাহলে তোমাদের এই একটা সৃজনশীল কভার হয়ে যাবে। তো তারপরে আরো যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় একটা সেন্সিটিভ অধ্যায়। এখান থেকে একটা প্রশ্ন আসবে, আবার দুইটা প্রশ্ন আসবে। এটা কি কোনটা হবে তোমরা যদি জিজ্ঞেস করো আমি বলবো দুইটাই হবে। এখন অনেকে বলতে পারো যে দুইটা আসলে কিভাবে হয়। দেখো আমাদের 10টা বোর্ড আছে, 10টা শিক্ষা বোর্ড আছে। 10টা শিক্ষা বোর্ডের মধ্যে পাঁচটাতে মিনিমাম পাঁচটাতে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। এখন কোন পাঁচটাতে আসবে সেটা বলা যাবে না, সেটা কোনো অবস্থাতেই বলা যাবে না। আবার বাকি যে পাঁচটা, বাকি পাঁচটাতে আসবে দুইটা এবং পাঁচটাতে আসবে একটা, এরকম ভাবে হবে আর কি এই দ্বিতীয় অধ্যায় থেকে। তো এখানে দুইটার প্রিপারেশন নিয়ে আমাদের নিতে হবে। দুইটা প্রিপারেশন আমরা কোন কোন টপিক থেকে নিব? একটা হচ্ছে আমাদের ওয়্যারলেস মাধ্যম, তার মাধ্যম এবং ওয়্যারলেস মাধ্যম, এই দুইটা মাধ্যম থেকে আসবে। আরেকটা হচ্ছে টোপোলজি থেকে আসবে। এই দুইটা টপিক যদি পড়ো, যদি একটা আসে তাহলে টোপোলজি থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি দুইটা হয় তাহলে টোপোলজি থেকে তো আসবে, প্লাস তোমাদের যে তারবিহীন এবং তারযুক্ত যে মাধ্যমগুলো আছে এখান থেকে আসবে। এই দুইটা টপিক থেকেই আসে। পাশাপাশি দেখা যায় অনেক বোর্ড প্রশ্নে তোমাদের আনুষঙ্গিক যে প্রশ্ন থাকে, যেমন মোড, মিডিয়া ইত্যাদি থেকেও এসে থাকে, simplex, half duplex, full duplex ইত্যাদি থেকে এসে থাকে। তো এগুলো তো তোমাদের পড়তেই হবে। কেন পড়তে হবে সেই ধারণাটা আমাদের কিছুক্ষণ পরে আসবে, তো এগুলো তোমরা পড়বা। তো এটা তো গেল আমাদের দুই নাম্বার অধ্যায়ের সৃজনশীল নিয়ে। তৃতীয় অধ্যায় থেকে আমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। এখন তৃতীয় অধ্যায় থেকে দুইটা আসবেই। এখন একটা আসবে সংখ্যা পদ্ধতি থেকে, একটা আসবে সংখ্যা পদ্ধতি থেকে। তো সংখ্যা পদ্ধতি থেকে আমরা কি পড়বো, কি পড়লে আমাদের পরীক্ষায় কমন পড়বে? দেখো সংখ্যা পদ্ধতি থেকে যে সাজেশনগুলো সেগুলো বিস্তারিত আমাদের চ্যানেল দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক থেকে আসলে তোমাদের আরো অনেকটা উপকার হবে। আর এটা যেহেতু সমগ্র বই নিয়ে বা পুরা পরীক্ষাটা নিয়ে আমি আলোচনা করছি, এখানে বিস্তারিত বলা যাচ্ছে না, তাই তোমরা অধ্যায় ভিত্তিক সেই সাজেশনগুলো থেকে আসবা। সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের সংখ্যার যে রূপান্তরগুলো আসবে, রূপান্তর আর পরিপূরক, বাইনারি যোগ বিয়োগ শিখে নিবা। জাস্ট এই তিনটা টপিক শিখলে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন 100% শিওর থাকো কমন পড়বে। আরেকটা প্রশ্ন কোথা থেকে আসবে? আরেকটা প্রশ্ন আসবে তোমাদের ডিজিটাল ডিভাইস থেকে। ডিজিটাল ডিভাইস থেকে তো ডিজিটাল ডিভাইসে তোমাদের যে সার্কিট গুলো আছে সার্কিট গুলো পড়বা, half adder, full adder, encoder, decoder, just enough. এর বাইরে আর কোনো কিছু দরকার নাই, এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। যাই হোক, তৃতীয় অধ্যায় তো গেল। এখন আমরা দেখবো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। তোমরা এখন পর্যন্ত কিন্তু কোনো কোনো বোর্ডে দুইটা সৃজনশীল প্রশ্ন দেখেছো। কেন দেখেছো? কারণ হচ্ছে যে তোমাদের এই ষষ্ঠ অধ্যায়টা বাদ ছিল, ষষ্ঠ অধ্যায়টা ছিল না বিদায় শুধু চতুর্থ অধ্যায় থেকে তোমরা প্রশ্ন দুইটা পেয়ে গেছো। তো এখন থেকে একটা সৃজনশীল প্রশ্ন পাবা। পঞ্চম অধ্যায় থেকে এক থেকে দুইটা, এটা সেম এই দুইয়ের পরিপূরক। এখন যদি 2 নাম্বার অধ্যায় থেকে যদি তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আসে তাহলে 5 নাম্বার থেকে একটা আসবে।
এখন 5 নম্বরে যদি তোমাদের দুইটা আসে তাহলে দ্বিতীয় অধ্যায়ে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। অর্থাৎ তোমরা যদি এই দুইটা অধ্যায়ই পড়ো তাহলে তোমরা তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবা সহজে, কারণ দুইটা থেকে এই দুইটা দ্বিতীয় এবং পঞ্চম অধ্যায় থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আসবে, যেভাবে আসুক, হয়তো এখান থেকে দুইটা, না হয় এখান থেকে দুইটা, আর একটা থেকে দুইটা আসলে আরেকটা থেকে একটা আসবে। আশা করি তোমরা এই বিষয়টাও বুঝতে পারছো। তো এখানে এগুলো কি পড়বা, দেখো এটা নিয়েও আমাদের সাজেশন আছে, সেখান থেকে দেখে আসতে পারো। তবে এখানে যেই যোগ বিয়োগ, ফারেনহাইট, লোপ ইত্যাদি আর কি ইত্যাদি এসে থাকে। আর তোমাদের এখানে মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এমসিকিউর জন্য প্রায় অর্ধেক এমসিকিউ তোমাদের আসবে থিওরি থেকে। তো থিওরিগুলো পড়ে ফেললেই হলো, তোমরা যদি কোডটা কঠিন লাগে তাহলে পড়ার দরকার নাই, তোমরা জাস্ট থিওরি পড়বা, এমসিকিউর জন্য এই অধ্যায়টা বাদই দিতে পারো। আচ্ছা, তারপর ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবে। তো এগুলো হলো। তো এখন আমরা এই যে এই তিনটা ক্রাইটেরিয়া দেখবো যে কিভাবে কি করা যায়। দেখো অঙ্ক ছাড়া কিভাবে পাস করা যায়, আমরা তো জানি প্রথম অধ্যায় থেকে একটা আসবেই। তো এখান থেকে যদি আমরা 10 মার্কের আনসার করি, এটা তো অঙ্ক নাই। দ্বিতীয় অধ্যায় থেকে তো একটা আসবে নাকি, একটি একটি ধরে নেই, ধরি একটি আসলো, আমরা কম করে ধরে নেই, যেটা আসবে সেটাই ধরে নেই, দুইটা আসলে তো আমাদের জন্য ভাগ্য খুলে যাবে। তো এখান থেকে 10। আচ্ছা, এরপরে এটা কোডিং, তারপর এটা কোডিং, তারপর এটাও কোডিং। তো এখান থেকে তো একটি আসবে, একটি, তাহলে এখান থেকে 10। তো এই যে আমরা যদি এই তিনটা অধ্যায় পড়ি, 1 নং, 2 নং এবং ষষ্ঠ, তিনটা থেকে আমাদের কমপক্ষে 30 মার্ক কমন পড়বে সৃজনশীলে। সৃজনশীল থেকে আমরা যদি 17 পাই তাহলেই পাস, 17 পেলেই পাস। তো 30 থেকে কি আমরা 17 রাখতে পারবো না? অবশ্যই রাখতে পারবো। তো সৃজনশীল এখানে পাস করা সম্ভব। আর এই অধ্যায়গুলো পড়লে আমাদের এমসিকিউ মোটামুটি এখান থেকে 10টার মতো, 10টা না, এখান থেকে প্রায় 12টা, 10টাই ধরি আমি, 10টা কমন পড়বে। তো 10টা থেকে তো আমরা 7টি কমন ফেলতে পারবো, তাহলে তো আমাদের পাস হয় নাকি? পাস হয়, আরো ভালো আসবে। এটা আমি সবচেয়ে কম ধরছি, এর চেয়ে কম কোনো অবস্থাতেই আসবে না, এর চেয়ে বেশি আসার সম্ভাবনা আছে, এর চেয়ে কম আর আসবে না। এটা গেল আমাদের প্রথম ক্রাইটেরিয়া। আচ্ছা যাই হোক, এখন দ্বিতীয় ক্রাইটেরিয়াটা আমরা দেখবো, এটা শেষ। অঙ্ক ছাড়া কিভাবে A+ পাওয়া যায়। এখন দেখো অঙ্ক ছাড়া কিভাবে A+ পাওয়া যায়। এখানে পুরোপুরি অযৌক্তিক কথাটা বলা যায়, কারণ অঙ্ক একটা না একটা লাগবেই। তো অঙ্কর মধ্যে আমাদের সহজ এবং কঠিন বিষয়গুলো আছে। আমরা এখান থেকে একটি ধরে নেই, এখান থেকে একটি ধরে নেই, এখান থেকে একটি ধরে নেই, তাহলে কি আমরা তিনটা সৃজনশীল প্রশ্নের আনসার এখান থেকে করলাম, তাই তো? তো তারপর এই যে এখান থেকে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিটা অঙ্ক হলেও অনেক সহজ। আমার চ্যানেলের তৃতীয় অধ্যায় প্লেলিস্টে এই বিষয়গুলো দেওয়া আছে, জাস্ট তিনটা বিষয়, কনভার্ট, পরিপূরক, যোগ বিয়োগ, এগুলো যদি পারো এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন পড়বে, একেবারে সহজ। এই যে তুমি যে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়বা, ষষ্ঠ অধ্যায় পড়বা, তার চেয়েও সহজ এগুলো। এবং এখানে 10 থেকে 10ই রাখা সম্ভব, এগুলো থেকে 10 থেকে 10 রাখতে পারবা না, কিন্তু এখান থেকে 10 থেকে 10ই রাখা সম্ভব। তাহলে এখানে একটা গেল, আচ্ছা একটা, দুইটা, তিনটা, চারটা, তো আমাদের আরেকটা দরকার নাকি, তাই তো আরেকটা দরকার। তো এই যে এখানে আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে HTML টা দেখতে পারি। HTML প্রতি বছরই খুবই সহজ এসে থাকে, এটা কোডিং হলেও তেমন জটিল না। আবার এখানে দেখা যায় যে আমাদের শুধু কোডিং না, এখানে আমাদের যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার থেকেও প্রশ্ন এসে থাকে, 50-50 চান্স থাকে। তো এখান থেকে একটা নিতে পারি। তো আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা তো হয়ে গেল। তো পাঁচটা থেকে যদি 8 করেও পাই তাহলে মার্কস আমাদের 40, 40। তারপর আমাদের ব্যবহারিক থেকে স্যার কমপক্ষে হলেও 22 নাম্বার দিবে, এটা হচ্ছে কম, বেশিরভাগই 24, 23, 24, 25 দিয়ে থাকে, আমরা 22 ধরে নিলাম। তারপর এমসিকিউ থেকে যেহেতু এখানে আমরা অনেকগুলো স্কিপ করছি, পঞ্চম অধ্যায় স্কিপ করছি, তারপর তৃতীয় অধ্যায়ের একটা অংশ স্কিপ করছি, তো এখানে আমরা ধরে নেই খুব বেশি না, আমরা 18টা 25টা থেকে 18টা এমসিকিউ রাখতে পারবো ধরে নিচ্ছি আর কি। তারপরে তোমরা এখান থেকে টুকটাক পড়বা, এই দুইটা অধ্যায় থেকে যে থিওরিগুলো আছে এই থিওরিগুলো পড়ে ফেলবা, থিওরি থেকে এক দুইটা এমসিকিউ কমন পড়ে যাবে। তারপর এখানে দেখো তো কত হয়েছে, সবগুলো যোগ করলে আমাদের 80 মার্কস হয়ে গেছে। আমরা কিন্তু অঙ্ক ছাড়া মোটামুটি, কারণ এগুলো তো অনেক জটিল, অঙ্ক ছাড়া মোটামুটি A+ পেতে পারি। তো এটা এতটা যৌক্তিক না যে একেবারে অঙ্ক ছাড়া, এখানে অঙ্ক আছে মোটামুটি আছে, তবে সহজগুলো দিয়ে কিভাবে A+ পাওয়া যায় সে একটা ধারণা এখানে দিয়ে দিলাম। তারপর কম পড়ে কিভাবে A+ পাওয়া যায়, দেখো এটা হচ্ছে আসলে টুইস্ট, কম পড়ে কিভাবে A+ পাওয়া যায়। এখানে আমাদের তৃতীয় অধ্যায়টা করে ফেলবো, এখান থেকে দুইটা সৃজনশীল আসবেই, এখান থেকে 20 থেকে 20 রাখা সম্ভব, দুইটা থেকে 20 থেকে 20 রাখা সম্ভব। চতুর্থ অধ্যায় একটা কমপক্ষে আসবেই, একটা আসবেই। তারপর পঞ্চম অধ্যায় একটা ধরে নেই। আচ্ছা, আমরা যারা এই তিনটা অধ্যায় ভালোভাবে পড়তে পারবো, এই তিনটা অধ্যায় যারা ভালোভাবে পড়তে পারবো, দেখো তিনটা অধ্যায় যদি ভালোভাবে পড়তে পারি চারটা সৃজনশীল চলে আসে। আর যারা এই তিনটা ভালোভাবে পড়তে পারবে তাদের এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এগুলো পানিবাত মনে হবে, এখান থেকেও আরো তিনটা, মোট সাতটা সৃজনশীল প্রশ্ন কমন পড়ে যাবে। কম পড়ে, কম পড়ে এখন বলতে পারো যে কিভাবে কম পড়ে, এটা এভাবেই কম পড়ে। দেখো যে এটা তো থিওরি, যাদের মাথায় এই তিনটা অধ্যায় ঢুকবে তোমরা এই তিনটাই ভালো করে পড়ো, দেখবা একদিনে এটা, একদিনে আমার একটা ভিডিও দেখে এটা কভার করতে পারবা, তাহলে তো পাঁচটা হয়ে যায়। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা, পাঁচটা হয়ে যায়, সহজে কিন্তু পাঁচের আনসার করতে পারতেছো। তারপরে দ্বিতীয় অধ্যায় একবারে ইজি, টোপোলজি আছে, এটা ওইটা আছে, একবার ইজি। যারা এই তিনটা অধ্যায় ভালোভাবে পড়তে পারবে তারা 2-3 দিনে এই বাকি তিনটা অধ্যায় শেষ করে ফেলবে, কারণ এখানে তো থিওরি। আর এইগুলো তো যারা এই অধ্যায়গুলো ভালোভাবে পড়বে তারা তো এমসিকিউর জন্য এই তিনটা ভালোভাবে পড়বে। এমসিকিউর জন্য জাস্ট তোমরা এই তিনটা সৃজনশীলের জন্য পড়বা, আর এই তিনটা পড়বা এমসিকিউর জন্য। সিকিউর জন্য পড়ার দরকার নাই, তোমরা এমসিকিউর জন্য প্রিপারেশন নিলে তোমরা দেখবে এখান থেকে আরো তিনটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে গেছো। সৃজনশীলের প্রস্তুতি নেওয়ারই দরকার নাই, তোমরা এমসিকিউর জন্য পড়ো এই তিনটা অধ্যায়, জাস্ট এনাফ। তো আশা করি তোমরা এখানে এটা বুঝতে পারছো। তো এমসিকিউর প্রিপারেশনটা আসলে কেন নিতে হবে, কিভাবে নিতে হবে সেটা আমি এখন বলবো। দেখো এমসিকিউ এখানে, আচ্ছা দুঃখিত, এখানে যে ঘটনাটা ঘটছে এখান থেকে এমসিকিউ 3 থেকে 5টা আসে। এখন বলতো এখানে কি ঘটনাটা ঘটে, দেখা যায় 10টা বোর্ড আছে, 10টা বোর্ডের দুইটার মধ্যে 5টা আসলো, দুইটার মধ্যে 3টা আসলো, বাকি দিনের মধ্যে 4টা আসলো, এরকম আসে আর কি। তো কোনটা থেকে যে কতটা আসবে এটা বলা যায় না। তো এরকম ভাবে এখানে 4 থেকে 6টা আসে, 4 থেকে 6টা আসে, এখানেও 4 থেকে 6টা আসে, এখানে 3 থেকে 5টা আসে, এখানে 4 থেকে 6টা আসে, এখানে 3 থেকে 4টা আসে। তো এই যে এটা কিন্তু উলট পালট হয়ে আসবে। এখন দেখো তো আমরা যদি কোনোটা বাদ দেই তাহলে কি আমরা মার্ক নিয়ে আগাতে পারবো? আগাতে পারবো না। তো আমাদের সবগুলো পড়তে হবে। কি করতে হবে? এমসিকিউর জন্য হলেও সবগুলো পড়তে হবে। তোমাদের এখানে প্লাস পয়েন্ট, তোমরা যদি এমসিকিউর জন্য এই আইসিটি বইটা সবগুলো অধ্যায় পড়ো তাহলে দেখবা তোমাদের 5টা কেন 8টা সৃজনশীল কমন পড়ে গেছে। তোমরা যদি সৃজনশীল প্রস্তুতিও না নেও তাহলে দেখবা 8টা, এই 6টা অধ্যায় যদি এমসিকিউর জন্য পড়ো তোমাদের 8টা সৃজনশীল প্রস্তুতি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে না বললেও চলে, কারণ হচ্ছে যে তোমরা সৃজনশীল প্রস্তুতিটা ভালোভাবে নাও, তারপরে এমসিকিউ যতটুকু পারো ততটুকু নিবা। তো সৃজনশীল এখানে তিনটা পদ্ধতিতে দেখাইলাম, তোমরা যেটা পারো সেটা আগে নাও, তবে তৃতীয় অধ্যায়টা সবার আগে পড়ার চেষ্টা করবা, তারপর চতুর্থ অধ্যায়, আর এর মাঝে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়ে ফেলবা, কারণ এই দুইটা সহজ। তো এই চারটা অধ্যায় যদি তোমরা ভালোভাবে পড়তে পারো দেখবা তোমরা 5টার আনসার করতে পারছো পরীক্ষায়, 5টার আনসার হবে। যদি এই দুইটা বাদ দাও সৃজনশীল 5টার আনসার করতে পারবা, এই চারটা টার্গেট নিলেও 5টার আনসার তোমরা করতে পারবা, 50-এর আনসার করতে পারবা। এখন এমসিকিউর জন্য তোমরা বেছে বেছে এই দুইটা অধ্যায় ভালোভাবে পড়তে পারো, অথবা তোমরা যে কোনো দেখো এই যে এখান থেকে এই তিনটা অধ্যায় ভালোভাবে পড়বা, এখান থেকে এই ষষ্ঠ অধ্যায় ভালোভাবে পড়বা, এই যে এই অধ্যায়, এই অধ্যায়গুলো তোমরা ভালোভাবে পড়বা। ভালোভাবে পড়লে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সৃজনশীলের আনসার তোমরা করতে পারবা। দুইটা যেহেতু জটিল, তোমরা এখান থেকে দুইটা থেকে জাস্ট এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে পারো, এত ডিপলি না পড়ে যে কয়টা কমন পড়লো আর কি, তাহলে কিন্তু তোমরা মোটামুটি ভালো নাম্বার অর্জন করতে পারবা। তো এই ছিল আলোচনা। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।